ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো chumki's Dairy নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো দেখো এখন বাজে হচ্ছে ওই দুপুরের টাইম, দুপুর মানে বাজে হয়তো ওই বারোটা সাড়ে বারোটা এরকম বাজবে। আমি তখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো আমি মন দিয়ে কি তুলছি বলো তো, কি তুলছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মন দিয়ে এখন তুলছি হচ্ছে আমাদের বাড়ির গাছে জোয়ান। তো হ্যাঁ, জোয়ান গাছটা লাগিয়েছিলাম, তো অনেকদিন থেকেই ভাবছিলাম যে জোয়ানগুলো পেকে গেছে তুলবো তুলবো করে আর তোলা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম চলো সময় বের করে না জোয়ানগুলো একটু তুলেই ফেলি। মাঝে মাঝে হঠাৎ করে বৃষ্টি নামছে আর জোয়ানগুলো পেকে গেছে, তো বৃষ্টি পড়ে একদমই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই দেখো আমাদের জোয়ান গাছটা, দেখো অনেকগুলো তুললাম, তারপরেও দেখছি এগুলো একটু কাঁচা কাঁচা। তো দেখো পাকার রং হয়ে এসেছে, এগুলো থাক কয়েকদিন পরে তুলবো, তো তার জন্য এগুলো আর তুলছি না, যতগুলো তোলার ততগুলোই তুলে নিলাম। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু জোয়ান গাছ না, এটা কি বলো তো, এটা হচ্ছে মৌরি গাছ। হ্যাঁ, জোয়ান মৌরি দুটো পাশাপাশি লাগানো হয়েছে, তবে মৌরি গাছটা এখনও মৌরি মানে এসেছে জাস্ট ছোট। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে এখনও বাড়েনি। আর জোয়ানগুলো তো পেকেই গেছে, তোমরা তো দেখতেই পেলে। তোমাদের কাদের কাদের বাড়িতে জোয়ান মৌরি গাছ আছে কমেন্ট করে জানিও তো। আর এইদিকে দেখো হ্যাঁ চলে এসেছি ওপরে। আর এখানে আমার বরবাবু কী করছে দেখো, ও হচ্ছে আমাদের বারান্দার দিকে যে দরজাটা আছে না, ওই দরজাটাতে কোনো বিট নেই, যে কারণে তোমার বাইরে থেকে বৃষ্টিটা একদম ঝিরটা ঘরের ভেতর দিয়ে চলে আসে, মানে একদম বারান্দার ভেতরে জল চলে আসে। তো সেজন্যই ও একটা টাইলসটাকে দরজার মাপ করে কেটে ওটাকে একটু সেট করছে। তাহলে বৃষ্টি পড়লেই একদম ডাইরেক্ট বারান্দাতে না ঢুকে এই বিটের মধ্যে ধাক্কা লেগে আবার ছাদের মধ্য দিয়েই চলে যাবে। তো অনেকদিন থেকেই করবো করবো করে আর করা হয়ে উঠছিল না। ওগুলো যেহেতু খুব প্রয়োজনীয় জিনিস, তো সেগুলো না করলেই নয়। তো দেখো ও ভালো করে আঠা দিয়ে সেট করে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর তোমাদেরকে না অনেক অনেক সরি, আমি কথা দিয়েও কথা রাখতে পারছি না, ভিডিও আমি একদমই দিতে পারছি না। আমি জানি আমার চ্যানেলটার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ ভিডিও দিতে পারছি না। আসলে ভিডিও এডিট করতেই পারছি না, মানে সময় হচ্ছে না। ভিডিও ক্লিপ আছে বাট এডিট করা হচ্ছে না, খুব খারাপ লাগছে।
তো যাই হোক, সব বাধা অতিক্রম করে ভিডিও দেবো, বাট দেবো দেবো করে আর দেওয়া হয়ে উঠছে না। যাই হোক, তোমরা পাশে থাকো, অবশ্যই ভিডিও দেবো। আর এদিকে দেখো তারপর চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এখানে এসে দেখছি রান্না হচ্ছে, মাছের ঝাল হবে, তো সেই জন্য দেখো মাছগুলোকে ভেজে রেখে দিয়েছে। আর আমরা যেহেতু চারজন, তো চার পিস মাছই ভাজা হয়েছে আর বাকিটা ফ্রিজে আছে। তো যাই হোক, এদিকে মাছের ঝালটা মানে আমার শাশুড়ি মাই করছে আর আমি জাস্ট ভিডিও করছি আর কি। আর আজকে রান্নার মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ হচ্ছে মাছের ঝাল, ডাল আর হচ্ছে তিল দিয়ে ডাঁটা দিয়ে একটা ওই তিল ডাঁটা বলে না সেটা, আর হচ্ছে করলা ভাজা। ব্যাস এগুলোই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। ও হ্যাঁ, আর শাক ভাজা। ব্যাস এগুলি হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো চলো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপর দেখো এখন ওপরে চলে এসেছি। তো এখন ওপরে এসে দেখছি বর এক প্যাকেট বাদাম পকোড়া নিয়ে এসেছে। তো ভাবলাম যে বাদাম পকোড়াগুলো না এখন বর্ষাকালের সময় তো কেমন গুমো গুমো টাইপের গন্ধ উঠছে, তো ভাবলাম একদম একটা থালার মধ্যে পুরোটা ঢেলে একটু রোদে দিয়ে আসি। আর যা ভীষণ রোদ উঠেছে এখন, মানে চারিদিক সব শুকোনোরই রোদ এটা আর কি। তো যাই হোক, এদিকে দেখো বাদাম পকোড়াগুলো আমি ছাদে দিয়ে আসছি রোদে শুকোতে দিতে। কারণ কি ওই যে দেখতে বললাম না তোমাদেরকে গুমো গুমো একটা ভাব আর মেয়ানো মেয়ানো টাইপের। তো আমি বাদাম পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার বর তো এইসব মুখরোচক জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ওর জন্যই ও মানে ও নিজে খাবে বলেই এইসব কিনে নিয়ে আসে বলতে পারো। তো যাই হোক, চলো এরপর স্নান করে নেব। তো এই দেখো আমার স্নান করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বারান্দাতে মিলে দিয়েছি তার দিয়ে না একটা বরকে দিয়ে তার লাগানো করিয়েছি, কারণ এই জল এই কখনো কখনো রোদ উঠছে, এই বৃষ্টি পড়ছে, তো সেজন্য। আর কি বলো তো, আমি এই যে জামা কাপড়গুলো দেখছো তোমরা যে বাইরে আবার ছাদে মিলছি, এগুলো সব ওই বারান্দার মধ্যেই মিলে দিয়েছিলাম, কারণ এমন জোরে বৃষ্টি নেমে গেছিলো। তারপরে আবার দেখছি খুব রোদ উঠে গেছে, তো আবার সেগুলোকে নিয়ে এসে বাইরের বারান্দাতেই মেলে দিচ্ছি। মানে এই রোদ আবার এই বৃষ্টি, বলে না কখনো মেঘ কখনো বৃষ্টি, সেরকম হয়েছে ব্যাপার। মানে এত রোদ উঠে যাচ্ছে, তার পরক্ষণেই বৃষ্টি নেমে যাচ্ছে।
তারপর এখন দেখো মানে চুলটা আঁচড়াবার আর সময় পাইনি, জাস্ট গামছাটা জড়িয়ে রেখে দিয়েছিলাম চুলটার মধ্যে। আর এত গরম লাগছে, মানে স্নান করেও শান্তি নেই। এই যে হালকা হালকা করে বৃষ্টিগুলো নামছে, আবার রোদ উঠে যাচ্ছে, তো সেই জন্য না ঠান্ডা কোনো ভাব নেই, এত গরম করছে। তোমাদের সঙ্গে একটা মনের কথা শেয়ার করি। একটা বোনও আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি কেন ভিডিও দিচ্ছ না এখন প্রত্যেক দিন? তো সত্যি ভীষণ ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো পড়তে, যে আমাকে তোমরা এতটা ভালোবাসো। দেখো সবারই ভালোবাসা তো আর অর্জন করতে পারবো না, তো যতজনাই হোক আমাকে ভালোবাসো সেটাই আমার কাছে অনেক, যে তোমরা খেয়াল তো রাখো আমার চ্যানেলে পার ডে ভিডিও আসছে না দেখে, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক বোনু, আসলে কি বলো তো, আমি একটু খুব ব্যস্ত হয়ে আছি এখন, তো সেই জন্য আমি পার ডে ভিডিও দিতে পারছি না। তবে আমি ভিডিও দেবো, একদিন বাদ বাদ ভাবছি ভিডিও দেবো। তো কী আর করবো বলো, একটু মানিয়ে নাও, আর কি বলবো তোমাদেরকে। সত্যি আমার অনেক গাফিলতি, চ্যানেলটাকে এত দূরে আমি নিয়ে এসেছি, এই সময় একটু হাল ছেড়ে দিচ্ছি, বাট এটা আমার একদম উচিত না, এটা আমার খুব শখের একটা চ্যানেল। তো যাই হোক, এরকম ভুল থেকে আমি বেরিয়ে আসার চেষ্টা করবো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।